বাংলা ক্যালেন্ডারে আষাঢ় শ্রাবণ মানেই বর্ষাকাল, আর বর্ষা মানেই কখনো ঝমঝম কিংবা ঝিরঝির বৃষ্টি। এমনিতে বর্ষা বৃষ্টি দুই আমার বড় প্রিয়, তবে ছানার মা হয়ে যাওয়ার পর বৃষ্টি মানেই কাপড় চোপড় শুকানো বড় ঝক্কির হয়ে গিয়েছে। গপুকে আমরা বেশিরভাগ সময়টাই ডায়াপার ফ্রি রাখি, কাজেই কাঁথাকানির পরিমাণটা বেশিই হয়ে যায়। বাচ্চাদের জন্য ব্যবহার করা এগুলো সবই রোদে শুকোনোই বেস্ট, তবে বৃষ্টি হলে তো কিছু করার নেই, ঘরের ভিতরেই সব শুকাতে হবে। ছোট ছোট জিনিস যে কোনো জায়গায় মিললে নিজে পড়ে যাচ্ছে নানান সমস্যা। খুঁজছিলাম এমনই একটা কিছু, পেয়ে গেলাম। অর্ডার দেওয়ার কিছুদিনের মধ্যেই চলে এলো এই ক্লথ ড্রাইং স্ট্যান্ডটা। খোলা খোলাভাবে ছিল, তবে পুরোটা রেডি করে নিতে খুব একটা সমস্যা হয়নি, আমি নিজেই করেছি। থ্রি টায়ার, প্রত্যেকটা ধাপে আটটা করে মোট চব্বিশটা কাপড় মেলা তো যাবেই, তার সঙ্গে এই যে হ্যাঙ্গারের মতো দেওয়া আছে এগুলোতে আলাদা করে কাপড় মেলা যাবে। একটা সুবিধাও আছে, চাকা দেওয়া আছে, তাই এদিক ওদিক টেনে নিয়ে যেতে কোনো সমস্যা নেই। রোদ উঠলে এই জায়গাটায় স্ট্যান্ডটা দিচ্ছি, তাতে রোদটাও পাচ্ছে জামা কাপড়গুলো। হ্যাঁ, তবে একটা কথা বলার, বড় কাপড় মিললে একটু সমস্যাই হবে। বাচ্চার জন্য কাঁথা কানি, বাচ্চার জামা এগুলো মেলাই বেশি সুবিধার। আমাজন, ফ্লিপকার্ট কিংবা যে কোনো অনলাইন সাইটে নানান কোম্পানির নানান দামের প্রোডাক্টের অপশান আছে, দেখে শুনে একটা নিয়ে নিলেই হলো। নতুন মায়েদের মুশকিল আসান।